চট্টগ্রামের কোলাহলের মাঝেও আছে এক টুকরো শান্তির জগৎ, যেখানে গাছেরা কথা বলে, বাতাসে ভেসে আছে প্রকৃতির গান। এটাই Hillview বন গবেষণা ইনস্টিটিউট। এখানে প্রতিটি সবুজ পাতা, প্রতিটি ফুল যেন বলে, আমরাই তোমাদের ভবিষ্যৎ। শত শত গাছের ছায়া আর পাহাড়ি বাতাসে ভরে থাকে এই বনভূমি। কিন্তু শুধু ঘোরার জায়গা নয় এটি। এখানে প্রতিদিন চলছে গবেষণা, চলছে প্রকৃতি রক্ষার সংগ্রাম। কিভাবে নতুন প্রজাতিকে সংরক্ষণ করা যায়, কিভাবে বনকে বাঁচিয়ে রাখা যায়, কিভাবে আমাদের প্রজন্মের জন্য সবুজ রেখে যাওয়া যায়, সেসব নিয়ে কাজ করছেন নিরলস মানুষগুলো। পাখির কিচিরমিচির, বাতাসের মিষ্টি সুবাস, পাতার ফাঁক দিয়ে ঝরে পড়া আলো, সব মিলিয়ে মনে হয় যেন প্রকৃতি নিজেই শিখিয়ে দিচ্ছে বাঁচার পাঠ। Hillview বন গবেষণা ইনস্টিটিউট শুধু গবেষণার কেন্দ্র নয়, এটা আমাদের ভবিষ্যতের আশা, আমাদের প্রাণের প্রকৃতির জীবন্ত আশ্রয়। দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানান। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো এবং সাবস্ক্রাইব করে রাখেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।